আমি তো ছেড়ে দিলাম, আমি কিয়ামতের ব্যাপারে বাদই দিলাম। একবার ভাব দেখ, ওই বিশাল ধরনের আকাশটাকে কে বানিয়েছে, কোন বৈজ্ঞানিকে বানিয়েছে? একবার চাঁদের দিকে তাকা, ওই চাঁদকে কে বানালো, কোন বৈজ্ঞানিকে বানালো, কোন ইঞ্জিনিয়ারে বানালো, কোন কারিগরে বানিয়েছে? একবার সূর্যর দিকে তাকা বেঈমান, যে সূর্যকে কোন মিস্ত্রিতে বানিয়েছে, কোন দার্শনিকে বানিয়েছে, কোন বৈজ্ঞানিকে বানিয়েছে, কোন সায়েন্টিস্টে বানিয়েছে। একবার তারাগুলোকে দেখ, রাত্রে বেলায় তারা যখন তোরা দেখবি, মুচকি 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 যখন আমার তারাগুলো হাসে, একবার দেখে তোদের বিশ্বাস হয় না, এত সুন্দর ব্রহ্মাণ্ড আমি তৈরি করলাম, এত সুন্দর করে আমি আকাশটাকে সাজিয়ে দিলাম। একবার দেখ, দেখার পরেও তোরা বিশ্বাস করিস না, ব্যাক্কেল বেঈমান মানুষ। এই যে আকাশ দেখছিস, আমি সাত খণ্ড আকাশকে আমি খাতার পাতার মতো করে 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 আমি সাজিয়েছি। ওই আকাশ থেকে পানি বর্ষণ হয়, তোদের জমিনে পানি বর্ষণ হবে। তোদের জমিনে পানি বর্ষণ হওয়ার পরে কত রকমের ফসল হবে, সবজি হবে, আলু হবে, টমেটো হবে, বেগুন হবে, আর আর সবজি হবে। বাৎসরিক বৎসরে বৎসরে তোরা আম খাবি, তোরা লিচু খাবি, তোরা জাম খাবি। এই করে করে কত রকমের সবজি এবং কত রকমের ফল আমি দিয়ে দিয়েছি, নিদর্শন দিয়েছি। আমি যদি এতগুলো জিনিস বানিয়েছি, তাহলে কেয়ামত বানাতে পারবো না? এটা কিন্তু তোদের বোকামো ছাড়া আর কিন্তু কিছু নয়।
এত জিনিস তোদেরকে দিয়েছি, এত জিনিস আমি বানাতে পেরেছি, আর কেয়ামত বানাতে পারবো না, এটা তোদের বোকামো ছাড়া কিন্তু আর কিছু নয়। আমার আল্লাহ বানিয়েছেন। আমার আল্লাহ কি বলছেন? এই দুনিয়ার মানুষ, আমি চাঁদ বানিয়েছি, আমি সূর্য বানিয়েছি, এই পৃথিবী বানিয়েছি, এমনকি তোকেও আমি বানিয়েছি। এত জিনিস আমি যদি বানাতে পেরেছি, তাহলে কেয়ামত বানাতে পারবো না, এটা কি করে তোরা ভাবতে পারিস? এটা শুধু বোকামো ছাড়া কিন্তু আর কিছু নয়। একটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। উদাহরণটা কি? চলেন, নিয়ে যাচ্ছি আপনাকে মুড়ারই।
হাঁড়ি কিনতে চলেন। আগেকার মানুষেরা যখন যানবাহন ছিল না, বাইক ছিল না, সাইকেল ছিল না, আর আর জিনিস যখন ছিল না, আগেকার মানুষ হেঁটে কোথায় কোথায় চলে গিয়েছে। হেঁটে নগর নবী চলে গিয়েছে, হেঁটে চলে গেছে একদম আপনার মুড়ারই। যাননি গো? গিয়েছেন না? গিয়েছেন। আচ্ছা বলেন তো এখানে কুমহার কোথায় আছে? কুমহার, কুমার বুঝেন কোথায় আছে এখানে? যাই হোক, মুড়ারই কুমহার আছে মনে করেন। তো আগেকার মানুষ ওই হাঁড়ি কিনতে গিয়ে, ন্যান কিনতে গিয়ে একবারে 10 কিলো 20 কিলোমিটার হেঁটে চলে গেছে মানুষ মনে করেন, তাই না? আল্লাহ আকবার। তো এই কুমহার হাঁড়ি তৈরি করতে পারে, ওই কুমহার আবার মাটির লক্ষ্মীর ভাঁড়ও তৈরি করতে পারে, পারে না? আমরা যে 5 টাকা 10 টাকা ভরি লক্ষ্মীর ভাঁড়ে, মাটির লক্ষ্মীর ভাঁড়ে, ওটা কে তৈরি করেছে? কুমহার তৈরি করেছে। ও আবার সাড়া বানাতে জানে, তরকারি ঢাকা ঢাকুনও বানাতে পারে। এমনকি রুটি যে পাকায় আমাদের নানি দাদিরা, মা খালারা, ওই রুটি পাকা খোলাটা ওই কুমহারি বানিয়েছে। এই করতে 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 অনেক রকম জিনিস বানিয়েছে। একদিন এই রাজগ্রামের মাটির মানুষ হাঁড়ি কিনতে গিয়েছে ওই মুড়ার ওই কুমহারের বাড়িতে। হাঁড়ি কিনতে যে ওই কুমহার বলেছে ওকে কি, যে আমি এতগুলো জিনিস বানিয়েছি, এবার ভাবনা চিন্তা করে দেখেছি যে একটা মাটির একটা ট্রেন তৈরি করব, মাটির ট্রেন তৈরি করব। ই তখন কিচ্ছুই বলল না, মাটির হাঁড়ি নিয়ে ও সিধা বাড়ি চলে এসছে। চায়ের দোকানে। তারপরের দিন সকালবেলা বলছে, ওকে জানিস, ও হে জানিস, ওই মুঢ়ারোয়ের কুমহার নাকি মাটির ট্রেন তৈরি করতে পারে। বাকি যতগুলো মানুষ ছিল এদের হজম হলো না, কথাটিতে হজম হলো না। হেট পারে গো। আর একটা মানুষ হাঁড়ি কিনতে চলে গেছে মনে করেন। ও বলছে, হাগো আপনি নাকি মাটির ট্রেন তৈরি করতে পারবেন? বলছে হ্যাঁ পারি। ওই দেখো মাটিকে আমি পচার দিয়ে দিয়েছি, মাটি যখন পচে যাবে ওকে সুন্দর করে সানবো, সানার পরে একটা ইঞ্জিল তৈরি করব, একটা বগি তৈরি করব, আর একটা বগি তৈরি করব, এই করতে করতে একটা আমি ট্রেন তৈরি করব। তখন ও বলছে তুমি পারবে? তুমি পারবে?
বলছে, পারবো না মানে? আমার কাছ থেকে তোমরা চায়ের দোকানে যে কাপে চা খাচ্ছ, মাটির হাঁড়ি, মাটির যে কাপটা, ওটা আমি বানিয়েছি। লক্ষ্মীর ভাঁড় বানিয়েছি, ন্যান তৈরি করি আমি, যত রকমের মাটির জিনিস তোমরা দেখো আমি তৈরি করেছি। আর আমি এই মাটির একটা ট্রেন বানাবো বলেছি, তো বানাতে পারবো না? বড্ড রাগ খুবই হলো। ভাইরে আমার, বন্ধুরে আমার, আমার আল্লাহ বলছেন, রে দুনিয়ার মানুষ, আমার আয়াতটি তোমরা বুঝে নাও, আমার ভাষাটা তোমরা ভালো করে বুঝে নাও। আমার আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি তোমাদেরকে জমিন দিয়েছি, এই জমিনটাকে আমি বিছানা স্বরূপ তৈরি করলাম। আমি জমিনকে বিছানার মতো পেড়ে দিলাম। আমার জমিন দিয়ে তোমরা চলাচল করবে, হাঁটাহাঁটি করবে। আমার জমিনে তোমরা দালান বাড়ি তৈরি করেছ, 10 তলা তৈরি করলে, 5 তলা তৈরি করলে, 50 তলা তৈরি করবে। আমার বিছানার ওপর দিয়ে তোমরা হাইওয়ে তৈরি করলা এবং 10 চাকা, 15 চাকা, 20 চাকা, 16 চাকার গাড়ি তোমাদের আমার জমির ওপর দিয়ে চলে। বেঈমান মানুষ, এত সুন্দর আমি তোমাদেরকে বিছানা দিয়েছি, তারপর তুমি আমাকে বিশ্বাস করতে পারো না।
এত সুন্দর আমাদেরকে আল্লাহ মাটি দিয়েছে, এই মাটিতে আমরা চলাচল করি, হাঁটাহাঁটি করি। এই মাটিকে দেখেও আমরা বিশ্বাস করতে পারি না যে আল্লাহর শক্তি কতটা। তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি জমিনে পাহাড়কে প্রেক্ষম তৈরি করলাম, পাহাড়কে কাঁটা স্বরূপ আমি গেঁথে দিলাম। এই পাহাড়ে না জানি কত বিলিয়ন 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 ভারী ভারী পাথর আছে। রে দুনিয়ার মানুষ, ওই পাহাড় দেখেও তোমাদের বিশ্বাস হয় না। তোমাদের ঝাড়খণ্ডের মাটিতে ক্রেশারে কত রকমের বম নিয়ে আর হুল নিয়ে ফুটা করে, ড্রিল মেশিন দিয়ে ফুটা করে করে তোমরা গিট্টি তৈরি করবে। ওই গিট্টি তৈরি করো, আর গিট্টি দিয়ে তোমরা দালান বাড়ি তৈরি করো। এত বিলিয়ন বিলিয়ন ভারী পাথর আছে, এই পাথর দেখেও তোমাদের বিশ্বাস হয় না যে এত বড় বড় পাথর, এত মজবুত পাহাড়কে তৈরি করেছে। তাহলে এত শক্তি যদি এই পাহাড়ে থাকে, তাহলে নিশ্চয় আল্লাহর কত বড় শক্তি। তারপরেও আমরা বিশ্বাস করতে পারি না। তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়া খালাকনা
আজওয়াজা। রে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য নর সৃষ্টি করলাম, আমি তোমাদের জন্য নারী সৃষ্টি করলাম। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, কত সুন্দর তোদের মিলন হয়, মহব্বত হয়, ভালোবাসার কাহানি তোমরা পালন করো। কত সুন্দর তোমরা স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী উভয়ে দুনিয়ায় বসবাস করো। বেঈমান মানুষ, এত সুন্দর মহব্বতকে আমি তৈরি করলাম, তারপরেও আমাকে বিশ্বাস করতে পারল না। পাখি দেখেছো? পাখি নিজের ঘোঁসলা ছেড়ে কখন যায়? যখন সকাল হয়ে যায়, নিজের নিজের ঘোঁসলা ছেড়ে চলে যায়, নিজের আহার সঞ্চয় করতে চলে যায়। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, ওই পাখি নিজের বাসায় আবার রিটার্ন হয়ে যায়। ওই রকমই দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য দিন তৈরি করলাম, তোমরা নিজের নিজের দায়িত্ব চলে যাবে, নিজের নিজের বাসা ছেড়ে, বাড়ি ছেড়ে আপনা আপনা কাজে চলে যাবে। কেউ অফিস যাবে তো কেউ আর আর জায়গা যাবে, কেউ হয়তো অফিস যাবে, কেউ কাম করতে যাবে, কেউ হয়তো পাহাড় ভাঙতে যাবে, কেউ দোকান যাবে, আর কেউ বাগান যাবে। এই করে করে তোমরা ক্লান্ত হয়ে যাবে। ক্লান্ত হওয়ার পরে আবার যখন তোমরা রিটার্ন হবে নিজের বাসায়, আমি তোমাদের জন্য রাত তৈরি করে দিয়েছি। তোমরা রাত্রে তোমরা আরাম করবে, রাত্রে তোমরা আরামের সাথে ঘুমাবে, আমি তোমাদের জন্য ঘুম দিয়ে দিলাম। বান্দারে, এত সুন্দর আরেকটা নিদর্শন তোমাদেরকে দিয়ে দিলাম, তারপরেও তোমরা আমাকে বিশ্বাস করতে পারো না। এই করতে করতে মহান আল্লাহ বললেন, আমি তোমাদের জন্য চাঁদ সৃষ্টি করেছি, আমি তোমাদের জন্য সূর্য সৃষ্টি করেছি, আমি তোমাদের জন্য তারাকে সৃষ্টি করেছি, আমি বাদলগুলোকে, মেঘগুলোকে সৃষ্টি করেছি। তোমাদের খোলা চোখে যতগুলো জিনিস তোমরা দেখছো, আমি তোমাদেরকে নিদর্শন দিয়েছি। আর এই নিদর্শন যখন, এই নিদর্শন তোমাদেরকে দিয়েছি, এত সুন্দর সুন্দর নিদর্শন যখন দিতে পেরেছি, আমি আল্লাহ কিয়ামতকে বানাবো বলেছি, আমি কিয়ামতকে বানাবো। কারণ আমি আল্লাহ পবিত্র কোরআনে যখন বলে দিয়েছি কিয়ামত হবে, যেমন পবিত্র কোরআনে পবিত্র কোরআনে লেখা আছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষের মউত হবে। আর মউত হচ্ছে কি হয় না? অবশ্যই মউত হবে। ওই রকমই মহান আল্লাহ কিয়ামতের ব্যাপারে কোরআনে বলে দিয়েছে। আর তার আগে কোরআনের সর্বপ্রথম আয়াতে জালিকাল কিতাবু লা রাইবা ফি আগে আগেই বলে দিয়েছে, আমার বইয়ে কোনো ভয় নাই, আমার বইয়ে কোনো ত্রুটি তোমরা পাবে না। আর ওই কোরআনে লেখা আছে যে কিয়ামত একদিন হবে, দুনিয়ার মানুষ তোমরা নিজের নিজের পটলি তোমরা তৈরি করো। আর ওই জন্যই কোরআন এসেছে দুনিয়াতে নেকি নামক পটলি বাঁধাতে দুনিয়াতে এই কোরআন এসেছে। মনে করেন ওই মানুষ যেই কুম্হার, সেই বলেছিল আমি এতগুলো জিনিস যখন তৈরি করেছি আমি একটা ট্রেন তৈরি করব। সেই ট্রেন তৈরি করতে পারবে না? এতগুলো যখন জিনিস তৈরি করেছে ট্রেনও একটা তৈরি করতে পারবে। ট্রেনের চাকার দরকার চাকা লাগাবে, ইঞ্জিন দরকার ইঞ্জিন লাগাবে, বগির দরকার বগি লাগাবে। ওই রকমই আমার আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, ওই মুড়ারইয়ের মানুষ, ওই মুড়ারইয়ের কুম্হার যেমন তৈরি করেছিল লক্ষ্মীর ভাঁড়, হাঁড়ি তৈরি করেছিল, আর আর জিনিস তৈরি করেছিল, সে যেইগুলো মানুষের দরকার সেইগুলো তৈরি করেছে। আবার ভাবনা চিন্তা করে দেখেছে আমি একটা মাটির ট্রেন আমি তৈরি করব। ওই ট্রেন সে নির্ধারিত যেমন টাইম থাকে ওই টাইমের মধ্যে সেই ট্রেন তৈরি করবে। ওই রকমই মহান আল্লাহ আমি এতগুলো নিদর্শন দেখিয়ে দিয়েছি, আর কিয়ামত নামক ট্রেনটাকে আমি বেঁধে দিলাম, আটকে দিলাম। যখন তার টাইম আসবে, যখন নির্ধারিত টাইম আসবে, তখন আমি আল্লাহ এই কিয়ামত নামক ট্রেন ছেড়ে দিব। কেমন করে? ফাতাতুনা আফওয়াজা, যখন সিংহাই ফুঁক মেরে দিবে, আমি ইসরাফিল ফেরেশতাকে অর্ডার দিয়ে দিয়েছি, সে অর্ডার দিয়ে দিয়েছি, ইসরাফিল ফেরেশতা হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে। আর যখনই আমি বলে দিব কুন ফায়াকুন, তখনই আমার কিয়ামত নামক ট্রেন ছুটতে আরম্ভ করবে। তোমাদের দুনিয়ার ট্রেন যেমন তোমাদের দুনিয়ার যেমন ট্রেন এক স্টেশন থেকে আর এক স্টেশন যখন চলে আসে, তার টাইমের মতো যখন চলে আসবে, আবার যখন ওই স্টেশন থেকে আর এক স্টেশন যাবে, তখন একটা লম্বা করে সিটি মারবে। ওই রকমই আমার আল্লাহ ট্রেন সিটি মারে। কেমন করে সিটি মারে? আমার আল্লাহ যখন বলে দিবে কুন ফায়াকুন, তখন ইসরাফিল ফেরেশতা লম্বা করে ফু করে ফু মেরে দিবে। তারপরে আমার আল্লাহর ট্রেন ছুটতে আরম্ভ করবে। কোরআনে এসেছে, দুনিয়ার ট্রেনে চাকা লাগে, দুনিয়ার ট্রেনে চাকা লাগবে, বগি লাগবে, ইঞ্জিন লাগবে, কিন্তু আমার আল্লাহর ট্রেন হবে কেমন? দুনিয়াতে যতগুলো পাথর আছে, যতগুলো পাহাড় আছে, পাহাড়গুলো ধুলোর মতো উড়বে। কোরআনে এসছে, ওয়াল জিবালা আওতাদা। কোরআনে বলছেন, কি বলছেন? পাহাড় ধুলোর মতো উড়বে, আসমান ভেঙে পড়ে যাবে, চাঁদ সূর্য এক উভয়ে টাকর মেরে দিয়ে চাঁদ সূর্য ভেঙে ভেঙে পড়বে, মানুষের মাথার উপরে পড়বে। কোথায় দার্শনিক, কোথায় বৈজ্ঞানিক, কোথায় গবেষক, কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় মিস্ত্রি, এদের মাথায় যখন পড়বে সেই দিন বুঝতে পারবে কিয়ামত কাকে বলে। সেই দিন বুঝতে পারবে কিয়ামত কাকে বলে। একদিন কিয়ামত হবে, এর প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। কারণ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি। আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার ইঞ্জিনিয়ার, মাস্টার, গবেষক, আমার কোরআনটা খুলো, খুলে দেখো যে আমার কোরআনে কিছু ভুল আছে কি না। আমার কোরআনে ভুল নাই, তার কারণ আমি আল্লাহ, আমি তৈরি করেছি। ওই কোরআনে বলছেন একদিন কিয়ামত হবে। কিয়ামত যেই দিন হবে, আসমান ভেঙে যাবে, চাঁদ খুলে পড়ে যাবে, সূর্য খুলে পড়ে যাবে, তারাগুলো খুলে খুলে পড়ে যাবে, চন্দ্র সূর্য এক অবয়ে টাকর মেরে মেরে ধুলোর মতো গুঁড়োর মতো মানুষের মাথায় মাথায় যখন পড়বে, বেঈমান মানুষ সেই দিন বুঝতে পারবে কিয়ামত কাকে বলে। দ্বিতীয়বার যখন ফু মারা হবে, সিংহাই যখন ফু মারা হবে, তখন প্রত্যেকটা মানুষ কবর থেকে উঠে উঠে আবার পশ্চিম দিকে দৌড় মারবে। সেই দিন দেখবে কিয়ামত কাকে বলে। বেঈমান, আমি এতগুলো জিনিস তৈরি করেছি, তারপরে তোমাদের বিশ্বাস হয় না। আল্লাহ যেদিন রাগান্বিত হয়ে যাবে, সেই দিন আল্লাহর কিয়ামত ছুটতে আরম্ভ করবে।
মানুষকে আল্লাহ এত দিয়েছেন। আবার যারা কিয়ামতের প্রতি যারা বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখে, কিয়ামতের ব্যাপারে বিশ্বাস রাখে, এদের ভয় আছে? এদের ভয় আছে? আল্লাহ যার প্রতি সহায় হয়ে যাবে, আল্লাহ যার প্রতি সহায় হয়ে যাবে, রাজি হয়ে যাবে, এদের ভয় আছে? ভয় নাই। কি বলছেন কবি?
ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তারা পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তারা পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো সীমা নাই।
সেই শক্তি তুমি দাও গো আমায়। আল্লাহুম্মা আমিন। সেই শক্তি তুমি দাও গো আমায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। আল্লাহ যার প্রতি সহায় হয়ে যাবে, আল্লাহ যার প্রতি রাজি হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, তার কোনো রকমের ভয় নাই। জি, এই যে সিংহায় যখন দ্বিতীয়বার ফু মারা হবে, তখন আমরা যে কবর থেকে উঠে উঠে পশ্চিম দিকে দৌড়াবো, জি, তখন আর একটা সূর্য আল্লাহ তৈরি করবে যে অতি নিকটে আমাদের মাথার উপরে থাকবে, অতি নিকটে থাকবে মাথার উপরে। সেই দিন নিজের ঘামে নিজেই ডুবে সেই দিন মরবে। জি, ওদিন আরশের ছায়ার তলে কয়েকজনের স্থান হবে, তার মধ্যে যারা দান খায়রাত যারা করে, আল্লাহকে যারা ভালোবেসে, আল্লাহকে যারা ভালোবেসে যারা দান খায়রাত করবে, তারা ওই আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। আরশের ছায়ার তলে মানে সেখানে আপনি আরামের সাথে দাঁড়িয়ে থাকবেন। জি, আরশের ছায়ার তলটা হবে স্টেজ, স্টেজ হবে আরশের ছায়ার তল। ওই আরশের ছায়ার তলে সেই দিন আপনার ঠাঁই হবে, আল্লাহর রাস্তায় যারা যারা মহব্বতের সাথে যারা দান করে। আল্লাহু আকবার। আজকে যেমন এই মাদ্রাসার জন্য জালসা, সবাই অবগত আছেন, এই মাদ্রাসা অনেক বানাতের দিক দিয়ে অনেক পুরাতন। আল্লাহু আকবার। যিনি এই মাদ্রাসার চেয়ারম্যান সাহেব আছেন, উনি গল্প করছিলেন আমার সঙ্গে যে এই মাদ্রাসা ভারতের দ্বিতীয় নম্বরের মাদ্রাসা, মানে লেডিস মাদ্রাসা, মানে বানাত মাদ্রাসা। উনি বলছেন, আমার মনে হয় যে এটা ভারতের দ্বিতীয় নম্বর মাদ্রাসা। তো এখান থেকে কত মেয়ে, কত বেটি, কত বোন ফারাগাত হয়ে গেছে, আরো হবে ইনশাআল্লাহ। এই যে ফুলের গাছ উনি বুনে দিয়েছেন এবং আপনারা ফুলের গাছ আপনারা লাগিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ প্রত্যেক বছর যদি ফুল ফুটে, তাহলে আগামী আর কত বছরে, 10 বছর, 20 বছর, 50 বছর হতে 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 দেখবেন কত যে ফুল ফুটেছে। এই এলাকাতে অনপড় মেয়ে দেখতে পাবেন না।
আল্লাহু আকবার। এইরকম একটা জায়গায় যখন আপনি দান করবেন, এই রকম জায়গায় যখন দান করবেন, আরশের ছায়ার তলে আমাদের, আপনাদের জায়গা হবে ইনশাআল্লাহ। আজকে আমার বক্তৃতা খুব কেঁপে কেঁপে হচ্ছে। কেন? আজকে আমার খুব ভালোবাসার আমার দাদিকে কবরে থিয়ে এলাম। মানুষ কবে যে চলে যায়, মানুষের কোনো গ্যারেন্টি নাই। আমরা ভাবছি কালকে সকাল অবধি বাঁচবো, আমরা ভাবছি এখনো বাঁচবো, এখনো তো সময় হয়নি, দাড়ি পাকেনি, গোঁফ পাকেনি, এখন আমাদের অনেক সময় আছে। জি না, কখন যে দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহু আকবার। আজকে আমার দাদিকে কবরে রেখে এলাম, এই হাত দিয়ে দুমুঠো যে মাটি দিব, এর সুযোগ আমি পেলাম না। এখানকার জালসার ডেট গত বছর আগে, গত বছরই উনি নিয়ে নিয়েছিলেন। তার কারণ আমি মৌলানা সাহেবের কথা ফেলতে না পেরে আমি এই 1.5 ঘন্টার রাস্তাকে আমি আধা ঘন্টায় পূর্ণ করেছি। আল্লাহু আকবার। কারণ ওনার হাতে আমি হাত রেখে কসম খেয়ে আমি ডেট নিয়েছিলাম। আবার যদি এখানে আসা যদি আমি না আসতাম, তাহলে এটা ওয়াদা খেলাফি হতো। কারণ যারা ওয়াদা খেলাফি করে, ওয়াদা করে যারা খেলাফি করে দেয়, এরা হচ্ছে পাকা মোনাফেক। ওই জন্য আমি মোনাফেক হতে গেলাম না। আমার দাদিকে কবরে রেখে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি এই মাদ্রাসায়। কারণ এই মাদ্রাসার প্রতি একটা আমার পার্সোনাল ভালোবাসা। তার কারণ যে আমার জীবনে প্রথম জালসার ইস্তাহার এই মাদ্রাসা থেকেই ছেপেছিল। এই মাদ্রাসা থেকেই এই প্রথম ইস্তাহার এখান থেকে আমার ছেপেছিল। আজকে আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় জালসায় যাচ্ছি। এই কিছুদিন আগে বাংলাদেশ থেকে জালসা করে এলাম, কিছুদিন আগে বাংলাদেশ থেকে জালসা করে এলাম। 10 তারিখ, 12 তারিখের, 12 তারিখ সম্ভবত 13 তারিখ মনে হয় আপনার নেপাল থেকে জালসা করে এলাম। বহু জায়গায় জালসা করতে যাচ্ছি। তো এই মাদ্রাসার প্রতি একটা আলাদা আমার ইন্টারেস্ট, আলাদা ভালোবাসা। আমি এখানকার মাদ্রাসায় যথেষ্ট আমি ভালোবাসি এবং আপনারাও ভালোবাসেন, এটা আমি ভালো করে জানি। তার কারণ যে এখানে যতগুলো শ্রোতা হয়, অন্যান্য জায়গায় এখন পর্যন্ত দেখতে পেলাম না, খালি বাংলাদেশে দেখলাম খালি। আল্লাহু আকবার। তো যাই হোক, শিশু মাদ্রাসা বলে পরিচিত এই মাদ্রাসার জন্য আজকে জালসা জুড়েছেন। ইনশাআল্লাহ আপনারা দান করতে আরম্ভ করেন। আমি একজন মুসাফির হয়ে আপনাদেরকে দোয়া করব। জি, আজকে আমি মুসাফির হয়ে দোয়া করব ইনশাআল্লাহ। কারণ তিন প্রকারের দোয়া আল্লাহর কাছে খুব তাড়াতাড়ি কবুল হয়, আল্লাহ ফিরিয়ে দেন না। এক হচ্ছে মুসাফির এবং মাতা পিতা এবং মজলুম। মুসাফিররা যা দোয়া করেন আল্লাহর কাছে, ভালো দোয়া করেন, আল্লাহর কাছ থেকে ঘুরে আসে না, আল্লাহর কাছে গ্রহণ হয়ে যায়। জি, আসেন মা খালা বোনেরা, এবার যতটা আমি দিলাম আমার জ্ঞানে, ইনশাআল্লাহ এখনো।